এই মানুষের হাত দুটো অনেক কিছুই করতে পারে, খাওয়া এবং শারীরিক কাজ করা ছাড়াও এগুলো অনেক অনেক কিছু করতে সক্ষম। যদি নিজের শক্তিতন্ত্রকে এক বিশেষ অবস্থায় নিয়ে আসেন বা এক বিশেষ স্পন্দন আর তীব্রতার স্তরে, তখন আপনি জানবেন যে হাত একটা দুর্দান্ত যন্ত্র। যোগে আমরা বলি, এই অনামিকার এখান থেকে এখানে
You can control the whole universe
আপনি গোটা ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করতে পারেন। এটাই সব। এটা ঠিক আপনার কম্পিউটারের মাউসের মতো। এখানে আপনি আপনার সিস্টেমটিকে যেভাবে চান ঠিক করতে পারেন, যদি আপনি জানেন কিভাবে করতে হবে। এটাকে ঘষতে যাবেন না, এটা ওভাবে কাজ করবে না। যদি জানেন এটা নিয়ে কি করতে হবে, এটা হলো যেমন আপনার কম্পিউটারের মাউস, আপনি যেখানে খুশি নিয়ে যেতে পারেন। আপনি যেভাবে চান আপনার সিস্টেমটিকে সেভাবে সক্রিয় করে ফেলতে পারেন।
just by handling the ring finger.
অনামিকাকে চালনা করি তো হাত দুটো অনেক কিছুই করতে সক্ষম, খাওয়া এবং শারীরিক কাজ করা ছাড়াও। এর পেছনে পুরো একটা বিজ্ঞান রয়েছে। এটা বিস্তারিত আলোচনার বিষয়, এই পরিস্থিতিতে সম্ভব না। এখন কেবল আপনার হাত দুটো ঘুরিয়েই আপনি শ্বাস প্রশ্বাসের ধরন বদলাচ্ছেন। এটা শুধু আপনার শ্বাস প্রশ্বাসই নয়, মৌলিক শক্তিগুলো যেভাবে কাজ করে, এই আর এই, এটা খুব আলাদা। খালি এই আর এই, এটা খুব আলাদা। হাত এরকমই এক যন্ত্র। সারাদিনে কতবারই না অজান্তে আপনি এটা করছেন। কেউ আপনার কাছে কিছু চাইতে এলো, জানেন তো ভারতের মানে না। আপনি এরকম করতে থাকেন আর আশা করেন যে শান্তিপূর্ণ এবং আনন্দিত হয়ে থাকবেন। জীবন এভাবে কাজ করে না। আপনি এটা করলে আপনি আপনার শক্তিগুলোকে অশান্ত করে তুলবেন। শান্তি শান্তি শান্তি, না তা হবে না। আপনি শুধু ঘাটে গিয়েই শান্তি পাবেন। সত্যি শান্তি আসবে না। এটা ঠিক যেমন একটা গাড়িতে উঠলেন, প্যাডেলগুলো কোনটা কিসের জন্য জানেন না, খালি লাথি মারছেন যেটাকে খুশি যখন ইচ্ছে, আপনার গানের ছন্দ অনুযায়ী। জানেন কি কি ঝাঁকুনিদার ড্রাইভার আপনি হবেন? দয়া করে দেখুন, আপনার কল্যাণও খুব ঝাঁকুনিপূর্ণ হয়ে থেকেছে, তাই না?
Yes?
হ্যাঁ, আপনার কুশলতা খুব ঝাঁকুনিপূর্ণ, আপনার শান্তি, আপনার সুখ, আপনার সবকিছুই ঝাঁকুনিপূর্ণ। এইভাবেই যে কোনো মুহূর্তে এটা ধাক্কা খাবে আর ভেঙে পড়বে।
Now,
এখন এই হাত দুটোকে এমনভাবে বানাতে পারেন যে যদি এটাকে এখানে সরান, বিশ্বের অন্য প্রান্তে কিছু ঘটবে। আপনি কিছু ঘটাতে পারেন অন্য কোথাও, পুরোপুরি অন্য জায়গায়। আপনি যেখানে চান সেদিকে নির্দেশ করুন, কারণ এই হাতগুলো হলো যন্ত্র সবকিছুর, ঠিক কন্ট্রোল প্যানেলের মতো সবকিছুর। তো আপনি এটাকে একটা ক্ষুদ্র মানব হিসেবে রাখতে পারেন বা এক বিশাল সম্ভাবনায় এটাকে প্রসারিত করতে পারেন। যেমনই হোক না কেন, কন্ট্রোল প্যানেলটি তবু এখানেই থাকবে। তাই একভাবে উন্মুক্ত করতে হবে আপনার দেহকে। উন্মুক্ত করতে এই মানবিক প্রক্রিয়াটি অনেক সম্ভাবনার জন্য অনামিকা হল তাৎপর্যপূর্ণ। আপনি যদি কোনো ব্যক্তিকে আপনার বর বা আপনার বধূ হিসেবে উন্মুক্ত করতে চান, তবে আপনি তার আঙুলে একটা আংটি পরিয়ে দেন অনামিকাতে, তাই না? কোনোভাবে লোকেরা উন্মুক্ত হন। কোথাও তারা বুঝেছিলেন যে আপনি এটা করলে বিশেষ কিছু ঘটবে, তাই তারা এই বিশেষ আঙুলটিই ব্যবহার করেন, অন্য কোথাও না। অবশ্যই এখন প্রচুর নতুন যুগের মানুষ তাদের বুড়া আঙুলে আংটি লাগিয়ে রাখছেন। এটা করা খুবই ভুল। আপনি এমন কিছু ধরনের শক্তি টেনে আনবেন যার মোকাবিলা করতে পারবেন না, এবং এটা সিস্টেমকে স্থিতিশীলও করে তোলে। আপনি যদি অনামিকাতে ধাতু ধারণ করেন, তা সিস্টেমকে স্থিতিশীল করে।
stabilizes the system.
এর আরও অনেক অনেক মাত্রা আছে, তবে সাধারণভাবে বলতে গেলে এটা হলো রিমোটের মতো। আপনার নিজের দেহের নানা মাত্রাগুলোকে খোলার জন্য। এটাকে না খুলতে পারলে কোনো মহাবিশ্বই নেই। আপনার চোখ খোলা না থাকলে এই জগতও নেই, তাই না? যদি আপনার চোখ সর্বদা বন্ধ থাকে, তবে আপনার জন্য কোনো জগৎ নেই। তো একইভাবে এই সিস্টেমটিকে খোলা না হলে আপনার জন্য কোনো বিশ্বব্রহ্মাণ্ডও নেই। তাই অনামিকাটা আসলে মহাবিশ্বের ব্যাপারে নয়, এটা এই সিস্টেম নিয়ে,
The human system, human mechanism.
এই মানবতন্ত্র, এই মানব প্রক্রিয়া নিয়ে। আপনি যদি এটা খোলেন, তবে এখানেই মহাবিশ্ব আছে। মহাবিশ্ব সবসময় ছিল, শুধু এই যে আপনি এর জন্য নিজেকে খোলেননি। অনামিকা যদি জানেন কিভাবে ব্যবহার করতে হয়, যার জন্য প্রয়োজন বিশেষ পরিমাণ অনেক কিছুই, ধ্যানে বসে সেসব করবেন না, এভাবে বসবেন না, এটা আপনার শক্তিগুলো ক্ষয় করে দেবে বিভিন্নভাবে। সবথেকে ভালো হলো যোগমুদ্রা ব্যবহার করা অথবা খোলা হাত। অনামিকাটি ব্যবহার করবেন না, কারণ এর জন্য সম্পূর্ণ ভিন্ন ধরনের নির্দেশনা এবং প্রশিক্ষণের প্রয়োজন। তো আপনি যেটাকে প্রেম বলছেন, সেটা হলো কয়েক মুহূর্তের মধুর ভাব। প্রেম যদি সত্যি হয়, কোনো লক্ষ্যবস্তু ছাড়াই তা ঘটবে। জীবনের প্রতিটা মুহূর্ত যেন এই মধুর ভাবটা অনুভব করেন, যেন প্রতিনিয়ত প্রেমে পড়তে থাকেন, সবকিছুর আর কিছু নাই।
তো নির্ভর করছে প্রেমের বিষয়ে আপনার ধারণা কি তার উপর। আপনি যদি কোনো মহিলা বা পাখি, পিঁপড়ে, গাছ বা কিছুর প্রেমে পড়েন, তার মানে আপনার প্রেম কোনো কিছুর দ্বারা চালিত নয়, আপনি এমনি প্রেমে পড়ছেন। কিন্তু শুধু যদি মহিলাদের প্রেমেই পড়তে থাকেন, তার মানে আপনার প্রেম আপনার হরমোন দ্বারা চালিত।
Your hormones
এটা বুঝলে ভালো হয়। তো যেটা কোনো কিছুর দ্বারা চালিত, আপনি সেটাকে প্রেম নাম দিতে চাইলে ঠিক আছে, প্রেম একেবারেই নেই তা বলছি না, প্রেম আছে, কিন্তু কোনটা সত্যি আর কোনটা সত্যি নয়
is not something that you decide
সেটা এমন কিছু নয় যেটা আপনি কি হয়েছে আর কি হয়নি তার ভিত্তিতে ঠিক করেন।
what happened and what did not.
কথাটা হলো আপনার অনুভূতি কেমন।
Of how you felt.
হয় বিয়ে অবধি গড়িয়েছে, তখন আপনি বুঝেছেন এটা প্রেম নয়,
Either it ended up in marriage, then you realized it was not love, or it did not end that way and you thought it was true love it realized.
নয় সেই পরিণতিটা পায়নি বলে আপনি ভেবেছেন এটাই আসল প্রেম, পূর্ণতা পেল না।
It's up to you how you want to
তো এটা আপনার ব্যাপার, আপনি কিভাবে সামলাতে চাইছেন।
But essentially what love means is,
কিন্তু মূলত প্রেম মানে হলো
if your physical body,
যদি আপনার এই শরীরটা খুব মধুর হয়ে ওঠে,
generally we call this health,
সচরাচর আমরা তাকে বলি স্বাস্থ্য, স্বাচ্ছন্দ্য। আপনার মন যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি শান্তি, আনন্দ।
becomes very pleasant, joy. Your emotions become very pleasant, love.
আপনার আবেগ যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি প্রেম ও করুণা।
If your life energy becomes very pleasant,
আপনার জীবনী শক্তি যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি আনন্দ, পরমানন্দ। তো যাকে আপনি প্রেম বলছেন তা হলো
So what you're referring to as love is a certain moment of pleasantness.
কয়েক মুহূর্তের মধুর ভাব।
Now you believe somebody caused it.
এখন আপনার ধারণা কারোর জন্য এটা হচ্ছে আপনার মধ্যে, কেউ হয়তো ইন্ধনটা জুগিয়েছে, প্রবৃত্ত করেছে বা অনুপ্রাণিত করেছে আপনাকে,
Maybe somebody did trigger it, somebody did stimulate that in you or inspire that in you. But essentially, your emotions being very pleasant, which you call as love.
কিন্তু আসল কথা আপনার আবেগটাই খুব মধুর হয়ে উঠেছে, যেটাকে আপনি বলছেন প্রেম।
So, if love is true,
তো প্রেম যদি সত্যি হয়, এটা কোনো লক্ষ্যবস্তু ছাড়াই ঘটবে।
happen without an object.
এটা যদি সত্যি নিখাদ প্রেম হয়, তার মানে হলো নিজের আবেগকে আপনি খুব মধুর করে তুলেছেন। সে এখানে কোনো পুরুষ থাকুক বা মহিলা থাকুক, গাছ থাকুক বা পিঁপড়ে থাকুক বা হাতি, সেটা কোনো কথা নয়। আপনি শুধু নিজের আবেগটাকে মধুর করে তুলেছেন। আপনি যাই দেখেন তাকে একরকম মধুর চোখে দেখেন, সেটাই প্রেম।
Everything you behold, you have a certain pleasantness. Now, if you 1, 2, 3, 4, 5, all
এবার যদি সামনে 1, 2, 3, 4, 5 জন মহিলার প্রেমে পড়তে থাকেন, সেটা হরমোন চালিত।
it's driven by hormones. I'm not saying there's anything wrong with it.
আমি বলছি না এতে কিছু ভুল আছে, কিন্তু এর সীমাবদ্ধতাটাও আপনাকে বুঝতে হবে।
It's understanding limitation. So, if it ends up
তো এটা যদি কোনো পাকাপাকি বন্ধন হয়, বিয়ে বা যা কিছু, তখন আপনি ভাবেন প্রেম সফল, আর তা না হলে প্রেম ব্যর্থ।
whatever, then you think it's successful. It did not.
এমন কোনো কথা নেই। আমি খুশি হব আপনি যদি 300 কোটি মহিলার প্রেমে পড়েন।
I will be happy
আর 300 কোটি পুরুষকেও যদি বাদ না দেন, আপনি যদি 300 কোটি মহিলার প্রেমে পড়েন, এটা হরমোনচালিত হবে না, এটা শুধু প্রেমই হবে।
And even leave the other 3 billion. If you fell in love with 3 billion, it won't be
আমি এ পৃথিবীর সমস্ত মহিলার প্রেমে পড়েছি, আর সব পুরুষদেরও, পিঁপড়েদেরও। যেই মাটিতে আমি হেঁটে বেড়াই, যেই গাছটার নিচে আমরা বসে আছি এখন, যাই আপনি দেখেন, একরকম মধুর ভাব নিয়ে দেখেন, সেটাই প্রেম। আর প্রেম অন্য কাউকে নিয়ে নয়, প্রেম হলো আপনারই স্নিগ্ধ হয়ে ওঠা, সত্যিকারের স্নিগ্ধ।
And
আর এটা ঠিক না ভুল ব্যাপারটা এরকম নয়, এটা হলো বুদ্ধিমানের মতো বাঁচা।
there is sufficient unpleasantness in
যথেষ্ট বিরক্তিভাব রয়েছে দুনিয়ায়, যতই সাবধানে হাঁটুন না কেন কিছু না কিছুতে ঠিক পা পড়ে যায়। যখন এরকম ব্যাপার, আপনাকে আর নিজের মধ্যে নিজস্ব বিরক্তিভাব তৈরি করতে হবে না। জীবনে যদি মাত্র তিনবারই ভালোবেসে থাকেন, মনে হয় আপনার কপাল খারাপ, কারণ বাকি সময় নিজের মধ্যে সেই মধুর ভাবটা অনুভব করেননি। জীবনের প্রতিটা মুহূর্তে আপনি যেন সেই মধুর ভাবটা জানেন, আপনি যেন প্রতি মুহূর্তে প্রেমে পড়তে থাকেন, সবকিছুর আর কিছু নাই।
with everything and nothing. Women also included, what's the problem with them?
মহিলারাও আছে এর মধ্যে, কি সমস্যা তাদের নিয়ে? যেহেতু 300 কোটি মহিলার সাথে আপনি বন্ধনটা গড়তে পারেননি, একজনকে বেছে নিয়েছেন, একজনই সুবিধা।
Because you cannot tie a bond with 3 billion women, you choose one. One is convenient.
যদি পাঁচজনকে বিয়ে করেন তখন দেখবেন খুব অসুবিধা হচ্ছে।
You marry five, then you will find it's very inconvenient. Yes?
হ্যাঁ,
One is convenient, and above all, the reason why you tie a bond,
একজনই সুবিধার। আর সব থেকে বড় কথা, কারোর সাথে আপনার গাঁটছড়া বাঁধার কারণ হলো আপনার সারা জীবনে একজনের সাথে অন্তত আপনি এমন একজন চান যার সাথে কোনো বাধা নিষেধ থাকবে না।
at least with one person in your whole life, you want somebody with whom there's no holds barred. If you're always there is a,
নতুন নতুন মানুষের সাথে সবসময় একরকম
you know,
যুদ্ধ যুদ্ধ খেলাটা চলে নতুন মানুষের সাথে।
war games are happening with a new person.
একজনের সাথে অন্তত স্বাচ্ছন্দ্যে থাকতে চান, যেখানে আপনাকে এরকম খেলা খেলতে হবে না। অন্তত একজনের সাথে আপনি একেবারে স্বাচ্ছন্দ্যে থাকতে চান, এটাই উদ্দেশ্য। আপনার অন্তত একজন কাউকে চাওয়ার কারণ হলো এখনো আপনি সেই জায়গায় পৌঁছননি যেখানে আপনি নিজে নিজেই স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন স্বয়ং জীবনের সাথে।
Why you want at least one person you are not reached where you can relax life itself. Because you're unable to relax with your own manifestation of life, million manifestations of life around you, at least one person, that's the idea of finding a bond, building a bond.
যেহেতু আপনার নিজের চারপাশের জীবনের সমগ্র প্রকাশের সাথে পুরোপুরি স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন না, চারপাশের জীবনের লক্ষ লক্ষ প্রকাশের সাথে অন্তত একজনের মধ্যে আপনি সেটা খুঁজতে চান। এটাই উদ্দেশ্য বন্ধন গড়ে তোলা বা সম্পর্ক তৈরি করার তার সাথে।
So people who go beyond that are people
তো যারা এর বাইরে যায় তারা এমন মানুষ যে তারা একজনের সাথে স্বাচ্ছন্দ্যে থাকার মূল্য দেয় না, কারণ এখন তারা একদম যে কোনো কিছুর সাথে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে।
they don't value relaxing with one person. Now they're always very easy with everything in existence.
অস্তিত্বের সবকিছুর সাথেই তারা একেবারে স্বাচ্ছন্দ্যে আছে।
Now they're
তাই তাদের এমন কোনো সম্পর্ক তৈরির দরকার পড়ে না যেখানে শুধু একটা জায়গাতেই কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ হয়, বাকি সব জায়গায় আপনি যেন যুদ্ধ করছেন, সবসময় নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন।
a bond The rest of the place you are always trying to one place
এমন এক জায়গা যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখতে পারেন, কারণ ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখলেই শুধু আপনার মধ্যে সুন্দর কিছু ঘটতে পারে।
only down, something need to protect yourself
যখন নিজেকে বাঁচানোর দায়টা চলে যায়, তো পরিবারের একটা ইউনিটি বলুন বা সমাজ বা দেশ বা যা কিছুর বৃহত্তর পরিচিতি তৈরির উদ্দেশ্যই হল শুধু এমন একটা জায়গা খুঁজে পাওয়া যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রেখে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, কারণ সেই স্বাচ্ছন্দ্যেই কেবল অন্যান্য সম্ভাবনাগুলো অভিব্যক্তি খুঁজে পাবে। নইলে আপনি একটা পশুর মতোই থেকে যাবেন, প্রতিনিয়ত টিকে থাকার চেষ্টায়, নিজেকে বাঁচানোর চেষ্টায়।
So, love is
তো প্রেমকে একটা সম্ভাবনা রূপে দেখা হয়, নিজেকে বাঁচানোর প্রবৃত্তি থেকে বেরোতে পারার,
to go from self-preservation, where you're
যেখানে আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন না, বরং কারোর প্রতি বা কোনো কিছুর প্রতি নিজেকে অর্পণের চেষ্টা করছেন। এর জন্য আপনার কাউকে দরকার নেই, এটা আপনি জীবনের সাথে এমনিই করতে পারেন।
নমস্কার সদ্গুরু। ভারতীয়রা সবাই এই সংস্কৃতির মাহাত্ম্য জানেন না। সেই গৌরব কিভাবে ফিরিয়ে আনা যায় সদ্গুরু?
আমার মনে হয় একটা জিনিস যা আমাদের করতে হবে, আরও একটা নির্ভরযোগ্য ইতিহাস আবার লিখতে হবে, কি ঘটেছে এখানে বহুকাল ধরে, শেষ 3000 বছরে নয়, 1400 বছরেও নয়। এই দেশের মানুষজন বহুকাল ধরে কি করেছেন তা স্মরণ করতে হবে। অন্যান্য দেশগুলোয় মানুষজন এটা পর্যবেক্ষণ করেছেন। যদি আপনি এখানে লেবানিজরা রয়েছেন, আপনি যদি লেবাননের কোনো স্কুলে পড়াশোনা করেন তাহলে পড়বেন কিভাবে ভারতীয় শ্রমিকেরা, ভারতীয় ভাস্করেরা, ভারতীয় হাতি এবং যোগীরা এসে একটি ফোনেশিয়ান মন্দির নির্মাণ করেছিলেন 4300 বছর আগে লেবাননে, যেটাকে বলা হয় বালবেক, যেটি একটি অসাধারণ মন্দির। 4300 বছর আগেকার ভিত্তিপ্রস্তরের কিছু পাথর রয়েছে যার ওজন 300 টনেরও উপরে, আর ওখানে কোনো গ্র্যানাইট নেই লেবাননে। তারা একেবারে সেই সুদূর মিশর থেকে খাল বেয়ে আর পাহাড় টপকে নিয়ে এসে স্থাপিত করেন। ভারতীয় হাতি, শ্রমিক এবং ভাস্করেরা কাজ করেছিলেন। তার প্রমাণ, যথেষ্ট প্রমাণ আছে, কিন্তু একটি প্রমাণ যা চোখের সামনে ঝুলছে তা হল ভিতরের ছাদে পদ্মফুল। ভারতীয় ভাস্করকে রাখতেই হবে একটা পদ্ম যেখানেই তিনি যান। লেবাননের ভাস্কর পদ্ম কোথা থেকে দেখবেন? স্বাভাবিকভাবেই কোনো পদ্ম নেই সেখানে। তো কতজন ভারতীয় শিশু, ভুলে যান শিশুর কথা, কতজন ভারতীয় পূর্ণবয়স্ক এই বিষয়ে শুনেছেন? না।
তামিল রাজারা গিয়ে নির্মাণ করেছিলেন আঙ্কোরথাম আর আঙ্কোরভাট কম্বোডিয়ায়। আঙ্কোরথাম হল বৃহত্তম ধার্মিক স্থাপত্য এই গ্রহের বুকে। সেই জটিলতা আর নির্মাণ শৈলী, যেভাবে এই মন্দির গঠিত হয়, নিছক সেই নকশা এবং গঠন কৌশল, আপনি যদি গিয়ে দেখেন একজন মানুষ হিসাবে গর্ব অনুভব করবেন। কারণ যদি একজন মানুষ এরকম কিছু চিন্তা করতে পারেন 1000 বছর আগে এবং তাকে বাস্তব রূপ দিতে পারেন, এটা অকল্পনীয়। এটা করেছিলেন তামিল রাজারা। বেশিরভাগ কাজই হয়তো করেছিলেন তামিল শ্রমিকেরা। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী অবধি কোনো তামিল শিশু কি পড়েছে এক লাইনও এই ব্যাপারে তাদের ইতিহাস বইতে? না। আমরা শুধু পড়ি কিভাবে আমরা পরাজিত, ধর্ষিত, লুণ্ঠিত হয়েছি আর মার খেয়েছি অন্যের হাতে। তারপরে যদি কোনো গৌরব না থাকে, কেন আপনি আবার তা ঘটাতে চাইবেন? আপনাকে বুঝতে হবে এটা একটা সংস্কৃতি বা দেশ শুধুই একটি ধারণা। যখন মানুষজন এটাকে একটা পরিচয় হিসাবে গ্রহণ করেন, কিছু গৌরব তার সাথে জুড়ে দেন, এটা তার মনকে উদ্দীপ্ত করে, হৃদয়ের গভীরে যায়। এইবার সে চায় এটাকে রক্ষা করতে, বৃদ্ধি করতে, পরিচ্ছন্ন রাখতে, এটাকে সুন্দর রাখতে। যদি আপনি এতে গৌরব রচনা না করতে পারেন, তাহলে মানুষ একে এড়িয়ে যেতে চাইবেন। প্রত্যেকেই চাইবেন একে এড়িয়ে যেতে। এখন যা কিছুকে এ বিশ্বের সবথেকে সফলতম হিসাবে ভাবেন, আপনি চাইবেন তা অনুকরণ করতে। আজকাল আমাদের সাফল্যের ধারণা হয়ে উঠেছে সম্পূর্ণভাবে অর্থনীতি ভিত্তিক, সৌন্দর্য চেতনা নয়, বুদ্ধিমত্তা নয়, যার আমরা কদর করি। এটা জ্ঞান না যার আমরা মূল্য দিই। এটা সৌন্দর্য বা নান্দনিক দিক বা আধ্যাত্মিক সিদ্ধিলাভ নয় যার আমরা কদর করি। কে বড় লোক? কোয়েম্বাটোর শহরে যদি আমি জিজ্ঞাসা করি, লোকজন শুধুই নাম করবেন শহরের সবথেকে ধনী ব্যক্তিটির, তারা নাম করবেন না শহরের সবথেকে জ্ঞানী মানুষটির, সবচেয়ে সুন্দর লোকটির, সবথেকে ধ্যানমগ্ন মানুষটির। না, সবথেকে ধনী লোকটি হল সবথেকে বড় লোক। তাহলে কে হল সবথেকে বড়? যাই হোক, যেটা সবথেকে ধনী দেশ, যেটা সবথেকে ধনী সভ্যতা, ক্ষমতা আর অর্থ হয়ে গেছে সবথেকে বড় লক্ষ্য, যেটা নিজেই একটা খুব অপরিণত দৃষ্টিভঙ্গি জীবনের প্রতি। সেই কারণেই এই সময় আমি কথা দিয়েছি আমেরিকান সাধকদের যে পরবর্তী 2 বছর আমি অনেকটা সময় ব্যয় করব আমেরিকা যুক্তরাষ্ট্রে, কারণ জেনে বা না জেনে তারা নেতৃত্ব নিয়েছেন এ বিশ্বের। কিভাবে? দেখুন, যদি সমস্ত আমেরিকান মানুষজন শ্রমিকদের নীল পোশাক পরেন, বিশ্বের অর্ধেক পরছে আমেরিকান শ্রমিকদের পোশাক। আপনি খালি যান যে কোনো শহরে, মুম্বাই বা চেন্নাই বা বিশেষ করে ব্যাঙ্গালোরে, আপনি হাঁটুর নিচে তাকিয়ে দেখবেন 60%-এরও বেশি পরে আছেন ব্লু ডেনিমস। যখন আমাদের সবথেকে সূক্ষ্ম বুনন শিল্প আছে, 120-রও বেশি বিশিষ্ট বুনন রীতি, যেগুলি অনন্য এবং অনেকগুলি বিলুপ্ত প্রায়। পৃথিবীর অন্য কোনো সংস্কৃতিতে এত বৈচিত্র্যময় বুনন রীতি নেই যা ভারতের আছে। এগুলো সবই বিলুপ্ত হয়ে যাবে, চায়না সিল্ককে মেরে ফেলবে যদি না আপনারা মহিলারা সবাই অন্তত 20% পোশাক হাতে তৈরি ভারতীয় তাঁতের না পরেন। এগুলো সবই লুপ্ত হয়ে যাবে আগামী 10 থেকে 15 বছরে। কেন সবাই আমেরিকান এক্সিকিউটিভ শ্রেণীর পোশাক পর্যন্ত পরছেন না, আমেরিকান শ্রমিকদের বস্ত্র পরছেন? যেন সেটাও যথেষ্ট নয়, যদি তারা তাদের ট্রাউজার ছেড়েন, সবাই তাদের ট্রাউজার ছিঁড়বেন। হ্যাঁ, সবকিছু ছেঁড়া, কিন্তু ভীষণ দামি উপায়। এখন যদি আমেরিকানরা বোতলে কার্বন ডাইঅক্সাইড ভরেন আর সেটা পান করেন, এমনকি একজন নার্সারিতে পড়া শিশুও জানে মানবদেহে অক্সিজেন চাই, কার্বন ডাইঅক্সাইড নয়। কিন্তু যেহেতু আমেরিকা এটা পান করছে আর বলছে এটাই রিয়েল থিং, বিশ্বের অর্ধেকেরও বেশি পান করছেন কার্বন ডাই অক্সাইড, মানে কার্বন মেশানো জল। আজকে আপনি যদি যান এখানকার প্রত্যন্ত গ্রামগুলোয়, সেখানে হয়তো এমন মানুষ আছে, না এই দিকটায় নয়, কিন্তু অন্য কোথাও গেলে দেখবেন তারা হয়তো কোনোদিন যোগ শব্দটি শোনেননি, কিন্তু তারা জানেন কোকোকোলা কি। ঠিক আছে? তাই আমি ভাবলাম যদি আমেরিকানরা তাদের প্যান্ট ছেড়েন তো সবাই ছেড়েন, আমেরিকানরা প্যান্ট কোমর থেকে নিচু করে পড়লে সবাই সেটাকেই নকল করেন, আমেরিকানরা কার্বন ডাই অক্সাইড পান করলে সবাই তাই করেন। তাই ভাবলাম যদি আমেরিকাকে ধ্যানস্থ করতে পারি, সারা পৃথিবী ধ্যান করবে। তাই আমরা একটু জোর দিয়ে ঠেলছি আগামী 2 বছর আমেরিকা যুক্তরাষ্ট্রে। আমরা চাই আমেরিকা ধ্যান। তারা খানিকটা প্রস্তুত হচ্ছেন, তারা হাঁপিয়ে গেছেন কার্বন মেশানো জলে।